রাজধানীর ডেমরা ও মান্ডা এলাকায় অভিযান চালিয়ে প্রায় বাষট্টি হাজার কেজি সরকারি চাল সহ বিপুল পণ্য সামগ্রী জব্দ করেছে সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনী। বুধবার সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত ডেমরার আমুলিয়া মডেল টাউনের একটি গুদাম ও মুগদা থানাধীন মান্ডা এলাকার আরেকটি গুদামে অভিযান চালানো হয়। সেখান থেকেই জব্দ হয় এসব সামগ্রী। এর মধ্যে উল্লেখযোগ্য পঞ্চাশ কেজি ওজনের সাড়ে বারোশো চালের বস্তা, পাঁচশো সাত বস্তা আটা, একশো সতেরো বস্তা ডাল এবং একশো পঞ্চাশ লিটার সয়াবিন তেল। এ সময় গুদামের তিন কর্মচারীকে আটক করা হয়। এসব সামগ্রী পরিবহনের কাজে ব্যবহৃত পাঁচটি ট্রাকও জব্দ করে যৌথ বাহিনী। পরে জব্দকৃত মালামাল এবং আটককৃতদের ডেমরা ও মুগদা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়।